আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছো। গাইডলাইনমূলক তো অনেক কথাবার্তা হইলো, একটু পরীক্ষাটা কিভাবে ভালো দিলে আমি একটা ভালো মার্ক পেতে পারি, পরীক্ষা ভালো দেওয়ার জন্য আমি কি কি পদ্ধতি অবলম্বন করতে পারি, সেরকম টিপস অ্যান্ড ট্রিক্স নিয়েও তো আলোচনা করা লাগবে, তাই না? সেজন্য হচ্ছে এমসিকিউ ট্রিক্স নিয়ে একটা ছোট ভিডিও নিয়ে আসলাম। ছোট ভিডিও বললো আসলে ভাইয়ের ভিডিও একটু বড়ই হয়ে যায়, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, একটু বড় বড় ভিডিও হচ্ছে দিয়ে দিই তোমাদের জন্য। সো বিস্তারিত বলতে গেলে আসলে একটু ভিডিও বড় হয়েই যায়। সো যাই হোক, তো এমসিকিউ নিয়ে যদি একটু কথাবার্তা বলি, এমসিকিউ তুমি তো পড়তেছো, বাট পড়া ছাড়াও এমসিকিউ সলভিং এরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, যে সেটার মাধ্যমে তুমি একটু ফাস্টার, অন্যদের চেয়ে একটু হইলেও দ্রুত এমসিকিউ সলভ করতে পারবা। এবং এগুলা হচ্ছে মোটামুটি সব সাবজেক্টের জন্যই কিছু ডেডিকেটেড ট্রিক্স তুমি পাবা। ওকে, কিছু ডেডিকেটেড ট্রিক্স তুমি প্রতিটা সব সাবজেক্টের জন্যই পাবা, যেটাতে হচ্ছে ওই সাবজেক্টের এমসিকিউ ইজিলি ক্র্যাক করা যায়, ঠিক আছে? সো একদম সাবজেক্ট স্পেসিফিক কথাবার্তা বলার আগে আমি যদি বলি, ফর অল সাবজেক্ট এমসিকিউতে ভালো করার জন্য কিছু থাম্ব রুল যেটা কমনলি সব সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল, সেরকম কমন একটা থাম্ব রুল হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ, ঠিক আছে? বোর্ড কোশ্চেন আর main book. Board question main book তো তুমি পড়তেছো, ঠিক আছে, বাট হচ্ছে তোমার মেইন বুকের চেয়ে বেশি ইম্পর্টেন্ট বলবো বোর্ড কোশ্চেন, কারণ মেইন বুক সব ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না। সাপোজ হায়ার ম্যাথ, ফিজিক্স, এইগুলা ক্ষেত্রে এমসিকিউর জন্য মেইন বুকটার চেয়ে কিন্তু বোর্ড কোশ্চেন বেশি হেল্পফুল। আবার বায়োলজির ক্ষেত্রে মেইন বুক বোর্ড কোশ্চেন সমানভাবে হেল্পফুল। কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার মেইন বুকও helpful, but not that much helpful. Main book এত ডিটেলে কেউ পড়ে না, সো ওই এমসিকিউটাই দিন শেষে লাগে। এবং এমসিকিউর মধ্যে দেখা যায় অনেক এমন টাইপ থাকে যেগুলো বইয়ের মধ্যে সচরাচর পাওয়া যায় না, অনুশীলনী পড়তে হয়। সো আমি বলবো বোর্ড কোশ্চেন এটা হচ্ছে সবগুলোর জন্য কমনলি একটা তোমার মানে বলতে পারো ব্যাঙ্গার বলতে পারো এটা, যে খুবই ইফেক্টিভ একটা জিনিস, ঠিক আছে? খুবই ইফেক্টিভ একটা জিনিস তুমি এমসিকিউ ভালো করার জন্য। বোর্ড কোশ্চেনে আমরা সবসময় সিকিউতে টাইম দিই, বাট বোর্ড কোশ্চেনে এমসিকিউতেও কিন্তু টাইম দিতে হবে। এবং এই ক্ষেত্রে টাইমের পরিমাণটা কেমন হবে? টাইমের পরিমাণটা এই ক্ষেত্রে হবে মোটামুটি ডেইলি 1 আওয়ার। যে সাবজেক্ট পড়তেছো ডেইলি 1 আওয়ার ওই সাবজেক্টের ওই টপিকের রিভিশন দেওয়ার জন্য এমসিকিউটা একটু সলভ করে ফেলো, এমসিকিউতে একটু টাইম দাও, ঠিক আছে? এবং কিছু ক্ষেত্রে হচ্ছে মেইন বুক সাজেস্ট করবো, বোর্ড কোশ্চেন আমি সব কিছু ক্ষেত্রে বলতেছি, এবং ডেইলি সাজেস্ট করবো। এবং সাজেস্ট করার বেলায় হচ্ছে একটা জিনিস সেটা বলবো, সেটা হচ্ছে টাইম সলভ করবা। আনটাইমড এমসিকিউ না বসে গেছি তো হচ্ছে এখন এমসিকিউ সলভ করতেছি তো আল্লাহর নামে করতেছি তো করতে আছি, এই কাজ করবা না। যখন হায়ার ম্যাথ করতে আসবা তখনও টাইম ধরে বসবা, বায়োলজি করতে বসবা তখনও টাইম ধরে বসবা, ফিজিক্স বাংলা যেটাই করতে বসো টাইম ধরে করতে বসবা। টাইম টু সলভের অভ্যাস যদি করতে পারো এখন থেকে, তোমার ওইটা বোর্ডে গিয়েও যথেষ্ট হেল্পফুল হবে। এটা হচ্ছে সব সাবজেক্টের জন্য একদম একটা জেনারেল গাইডলাইন, জেনারেলি সব সাবজেক্ট ভালো করার ট্রিক্স, ঠিক আছে? বোর্ড কোশ্চেন সলভ করলে এবং টাইম সলভ করলে, টাইম সলভ এই কাজটা অনেকে করে না, বোর্ড কোশ্চেন সবাই সলভ করলো এই জিনিসটা অনেকে করে না। So that's a very useful trick আমি বলতে পারি। এখন যদি আমি সাবজেক্ট ওয়াইজ আসি, এখন যদি আমি সাবজেক্ট ওয়াইজ কথাবার্তা বলি, সাবজেক্ট ওয়াইজ কথাবার্তা বললে বাংলার ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে আমি বলবো এমসিকিউ সলভ করার জন্য মূল ভাবে বেশি ফোকাস দিবা, মূল ভাবটা ভালো করে পড়বা, মূল ভাব প্লাস শব্দার্থ, কারণ এই দুটো জায়গা থেকে মোটামুটি দেখা যায় তোমার কোশ্চেন আইসেই পড়ে, এই দুটো জায়গা থেকে কোশ্চেন আইসেই পড়ে। ট্রিক্স বলতে একদম যে এক আমি তোমাকে টোটকা টাইপের কিছু একটা দিয়ে দিব যে এটা ফলো করলে এমসিকিউ 10-এ 10, 20-এ 20, 30-এ 30, এগুলা কিন্তু আনরিয়ালিস্টিক ব্যাপার স্যাপার, তুমি জানো, your grown up, তাই না? সো আমি তোমাকে এমন এমন জিনিস বলতেছি যেটা অ্যাকচুয়ালি তুমি কাজে লাগাইলে হচ্ছে অন্যদের চেয়ে বেটার কিছু করতে হবে এবং এমসিকিউ সলভিংয়েও হচ্ছে তুমি একটা হেল্প পাবা। সেটা হচ্ছে তুমি মূলভাবে ফোকাস দাও, কারণ মূলভাবে তুমি যখন ফোকাস দিবা তুমি দেখবা প্রত্যেকটা গদ্য প্রত্যেকটা পদ্য কিছু স্পেসিফিক মূল ভাবকে ইন্ডিকেট করে এবং ওই মূল ভাবগুলোর উপরই তোমার হচ্ছে ওই বহুপদী 1 ও 3 2 ও 3 কোনগুলো সঠিক সেরকম কোশ্চেন, বা হচ্ছে তোমার অভিন্ন যে কোশ্চেনগুলো উদ্দীপক দেওয়া এমসিকিউগুলো সেগুলো সব হচ্ছে ওই জিনিসটা ওরিয়েন্টেডই হয়। স্পেশালি এটা কবিতার ক্ষেত্রে খুবই বেশি হেল্পফুল হয় যে তুমি মূল ভাবটা যদি ফলো করো। আর শব্দার্থ থেকে প্রতি বছর মানে আমরা নিয়মিত দেখি কোশ্চেন আসতে 2 থেকে 3টা কোশ্চেন শব্দ থেকে ডিরেক্টলি আসে, সো এই জায়গাটা ফলো করবা। এবং বাংলায় হচ্ছে তোমার এমসিকিউতে ভালো করার জন্য যে ট্রিক্সটা অ্যাকচুয়াল লাগে, বোর্ড কোশ্চেনগুলো যা যা আছে না, বোর্ড কোশ্চেনগুলো বিগত বছর বোর্ড কোশ্চেনগুলো খুব ভালো করে পড়ে ফেলবা, খুব ভালো করে পড়ে ফেলবা। স্পেশালি এমসিকিউ ট্রিক্সের জন্য কমন ফেলা, যদি কমন ফেলতে চাও সবচেয়ে বেশি যে জায়গাটা ফোকাস দিবে সেটা হচ্ছে সহপাঠের এমসিকিউ। সহপাঠের বোর্ড এমসিকিউ মোটামুটি কমন আসার জন্য খুবই, আমি মনে করি সহপাঠের বোর্ড এমসিকিউগুলো হচ্ছে কমন আসার জন্য খুবই বেশি হচ্ছে, কি বলে এটা, এটা কি হলো, সহপাঠের এমসিকিউগুলো কমন আসার জন্য খুবই বেশি সম্ভাবনাময়। ওকে, সো বাংলার জন্য আমি আপাতত এটুকুই বললাম। বাংলা সেকেন্ডে তো হচ্ছে তুমি ফুল ব্যাকরণ পার্টটা বোর্ড কোশ্চেন করে গেলে হইতেছে, তোমার আর এক্সট্রা কিচ্ছু লাগতেছে না। ওকে, সো গেল। আইসিটির জন্য কি করবা? আইসিটির জন্য তুমি মুজিবুর স্যার, মাহবুবুর স্যার যে বই ফলো করো না কেন, ওগুলা পিছের এমসিকিউগুলা করো বা না করো, ওগুলা পিছে এমসিকিউ হচ্ছে খুব সম্ভবত মুজিবুর স্যারটা আছে, মাহবুবুর স্যারটা আছে কিনা আমি জানি না, ওগুলা করলে না করলা, বোর্ড কোশ্চেনগুলো ভালো মতো বললা। এবং তোমার কাছে তুমি হচ্ছে অনেকে দেখা যায় এমসিকিউ এর জন্য ওই সলভ করার পর মেন বইটা পড়ে না, মেইন বইটা পড়ে না। আইসিটির ক্ষেত্রে আমি বলবো একদম যে বোর্ড মেইন বুকটা আছে না, বোর্ড মেইন বুকটা ভালো করে রিডিং দিবা, বোর্ড মেইন বুকটা না ভালো করে রিডিং দিবা। তুমি ওখান থেকে সলভ করতেছো, করলা না করলা that's fine, board question তেমনিও সলভ করতে হবে। বাট এই একটা জায়গায় না হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় একটু ঢিলামি দিয়ে দিই, বোর্ডের মেইন বুকটা পড়ি না, বোর্ডের মেইন বুকটা ভালো করে পড়ে যাও, ঠিক আছে? এবং মোটামুটি তুমি মেইন বুক পড়লে দেখবে এমসিকিউ অনেকখানি কমন চলে আসতেছে। ট্রিক্স বলতে আমি তোমাকে আগেও বলছি, ট্রিক্স মানে এমন না যে এক্স্যাক্টলি তুমি এটা ফলো করলেই সব পারবা বা তোমার হচ্ছে এই ট্রিক্স ফলো করলে তুমি যেটা পারো না সেটা মিলিয়ে ফেলতে পারবা, এমন না। ট্রিক্সগুলো বলছি তোমার পড়াশোনাটা গুছানোর জন্য, এমসিকিউতে ভালো করার উপায়। ওকে, সো বোর্ডের মেইন বুক, ফিজিক্স আর হ্যান্ড ম্যাথ, এই জন্য আমি লাস্টে কথাবার্তা বলি। বায়োলজিতে আসি। বায়োলজির বেলায় তুমি বোর্ড এমসিকিউ সাথে বোর্ড এমসিকিউ প্লাস হচ্ছে এই বোর্ড এমসিকিউ রিলেটেড যে টপিকগুলো, বোর্ড এমসিকিউ তুমি যখন সলভ করো, বোর্ড এমসিকিউ তুমি সলভ করবাই, কিন্তু সলভ করবো তুমি দেখবে রিলেটেড কিছু টপিক থেকে একদম কমনলি কোশ্চেন আসে, ওই টপিকগুলা, এই এমসিকিউ টপিকসগুলা মেইন বুক থেকে পড়বা। এমসিকিউ টপিকস, আরে কি হলো ধর, MCQ topics from main book, okay, MCQ topic from main book. তো এই যে MCQ topic from main book, এই জিনিসটা তুমি যদি করতে পারো, এই জিনিসটা তুমি যদি করো, তাহলে দেখবো তোমার মোটামুটি এদিকেও হচ্ছে অনেক কিছু গুছায় গেছে, এদিকেও হচ্ছে অনেক কিছু গুছায় গেছে। তোমার মোটামুটি যেগুলো হচ্ছে বোর্ডের ওই টপিকগুলো যে দেখছো, ওই টপিকগুলো থেকে ঘুরে ফিরে আসবে। তো ওই সেম টপিকে যদি অন্য কোশ্চেনও করে তুমি ওইটা ভুল করবে না। একদম স্পেসিফিক্যালি বোর্ড এমসিকিউ পড়ে যাওয়া কোনো সমাধান না। বই যদি পড়ে যাও, বই তো মেডিকেল স্ট্যান্ডার্ডে অনেক ডিপে পড়া যায়, কত ডিপে পড়বা, এইভাবে পড়লা। কেমিস্ট্রির ক্ষেত্রে এত কিছু করার দরকার নেই। বোর্ডের যে এমসিকিউগুলো আসতেছে, কেমিস্ট্রির ক্ষেত্রে বোর্ডের যে এমসিকিউগুলো আসতেছে, সে বোর্ডের এমসিকিউগুলো হচ্ছে ট্রাই তো করবা করবা, তবে সাথে আরেকটা জিনিস যেটা করবা সেইটা হচ্ছে বোর্ড এমসিকিউ সলভ করার বেলায় আমি পার্সোনালি যেটা সাজেস্ট করি, পুরো এমসিকিউ এর ম্যাথ ক্যালকুলেটরে তুলবা না, ঠিক আছে? পুরো এমসিকিউ এর ফুল ম্যাথ যদি করতে হয়, ফুল ম্যাথ কখনো ক্যালকুলেটরে তুলবা না। এটা আমি পার্সোনালি বলি যে হচ্ছে পাওয়ারের পার্টটা, পাওয়ারের যে পার্টটা 10 to the power 31 divided by 10 inverse 34 into 10 to the power 7, এই টাইপের পাওয়ার রিলেটেড যে ক্যালকুলেশন আছে না, এই পাওয়ার রিলেটেড ক্যালকুলেশন নিজে করবা, নিজে ম্যানুয়াল করবা, নিজে ম্যানুয়াল করবা, নিজে ম্যানুয়াল করবা, ঠিক আছে? নিজে ম্যানুয়াল করবা, ওকে? এই জিনিসটা খুব কাজে লাগবে, তাহলে অন্তত তোমার ভুল হওয়ার সম্ভাবনাটা কমে যাবে, ভুল হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। আর অনেক ক্ষেত্রে যদি দেখো যে তোমার ভ্যালু খালি সেম, পাওয়ারের এদিক ওদিক, সেই ক্ষেত্রে শুধু পাওয়ার ক্যালকুলেশন করবা না, কারণ অনেক সময় দশমিকের ডান বামেও কিন্তু ওভারঅল যে অ্যান্সারে পাওয়ার সেটা দেখা যায় একই অপশন, একই জায়গায় 10 to the power 20, 10 inverse 20, 10 inverse 22, 10 inverse 24 এইভাবে দেওয়া। সো তুমি নর্মালি জাস্ট পাওয়ারগুলো 10 টু the পাওয়ার অংশগুলো ক্যালকুলেশন করে দেখতেছো আসে 10 ইনভার্স 22, কিন্তু দশমিকের যে আরও কিছু উপরে নিচে ভ্যালু আছে ওগুলো ক্যালকুলেশন করার পর যখন তুমি ফাইনাল ভ্যালু নিতেছো, ওখানে ফাইনাল ভ্যালু আসে 10 ইনভার্স 20। সো ফুল ক্যালকুলেশনই করবা, হয় হাফ ক্যালকুলেশন কইরা হচ্ছে কিছু করতে যাও না। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলবো ফুল ক্যালকুলেশনই কইরো, পাওয়ারটা নিজের হাতে কইরো, ঠিক আছে? আর এছাড়া হচ্ছে তোমার কিছু কমন জিনিস যেগুলো আছে, যে নর্মালি তোমার কিছু মৌল, কিছু যৌগ, আণবিক ভর, পারমাণবিক ভর, এইগুলো কিছু জিনিস মুখস্থ করা মাস্ট না হইলেও এমসিকিউ ফার্স্ট সলভ করার জন্য চেষ্টা করবা কিছু মুখস্থ করে ফেলতে। এবং তোমার কেমিস্ট্রির ক্ষেত্রে কিছু হচ্ছে এমসিকিউ শর্টকাট থাকে, কিছু এমসিকিউ শর্টকাট থাকে। ফিজিক্সের ক্ষেত্রে কিছু এমসিকিউ শর্টকাট থাকে, কেমিস্ট্রির ক্ষেত্রে কম থাকে, ফিজিক্স এবং ম্যাথে বেশ ভালো পরিমাণ শর্টকাট পাওয়া যায়।
এই শর্টকাটগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবা, এই শর্টকাটগুলো হচ্ছে বের করার চেষ্টা করবা। অনেক সময় এমন দিবে, অনেক সময় এমন দিবে খ গ ঘ এইগুলার মানে তোমার রিটেনের বড় ম্যাথগুলা হচ্ছে কি হবে, মান কত হবে, এরকম দিয়ে ফিজিক্স হায়ার ম্যাথে তুলে দেয়, কিছু ক্ষেত্রে কেমিস্ট্রিতেও তুলে দেয়। সেই সব ক্ষেত্রে ওগুলো যখন লিখিততে করবা, ওই জিনিস লিখিততে করতেছো শর্ট ফর্মে কীভাবে করতে হবে সেটা হচ্ছে লিখিত থেকে তুমি নিজেই বের করতে পারো। তোমাকে লিখিততে একটা ভ্যালু দিয়ে দিছে না, ওই ভ্যালু জায়গায় এন বা এক্স বসায় নিজের চেষ্টা করো, তুমি দেখবা ইজিলি বের করতে পারতেছো। যে গাইড বা হচ্ছে যে প্রশ্ন ব্যাংক ফলো করছো সেখানে অনেক সময় ট্রিক্স দেওয়া থাকবে, সেই ট্রিক্সগুলো ফলো করতে পারো, ঠিক আছে? তো ফিজিক্স এবং হায়ার ম্যাথে হচ্ছে এরকম শর্টকাট দিয়ে তুমি আগাইতে পারো, এরকম শর্টকাট ইউজ করতে পারো, হচ্ছে শর্টকাট ইউজ করতে পারো। এবং হায়ার ম্যাথে একটা জিনিস খুব বেশি হেল্পফুল হয়, ফিজিক্সেও হেল্পফুল হয় মোটামুটি, বাট আমি হায়ার ম্যাথের সবচেয়ে বেশি ইউজ করি, সেই জিনিসটা হচ্ছে অপশন টেস্ট। সেই জিনিসটা হচ্ছে অপশন টেস্ট। এই অপশন টেস্ট জিনিসটা খুবই মারাত্মক, যে তুমি হচ্ছে অপশনে যা যা আছে না, তুমি সবগুলোর ক্যালকুলেশন করে না নামায় করলা কি, তোমাকে যেটার মান নির্ণয় করেছে যে এইখানে এটা সমান এত হইলে এক্স is equal to কত, ওয়াই is equal to কত, tan theta is equal to কত, ওই জায়গাটা তোমার যে অপশনগুলো আছে না, তুমি অপশনগুলো ক্যালকুলেট মানে ইকুয়েশনটা তুলে ওই ইকুয়েশনের মধ্যে অপশনগুলো হচ্ছে অ্যান্সার হিসেবে ইনপুট দিয়ে দিয়ে দেখলা কোন অপশনে দিয়ে হচ্ছে তোমার কারেক্ট অ্যান্সারটা আসে, চেষ্টা করে দেখতে পারো। এবং যদি দেখো যে ডিরেক্ট ইকুয়েশন বসা হচ্ছে ডানে বামে সিনট্যাক্সের ম্যাথের টাইপের কিছু আসতেছে, একটু দুই লাইন করে মানে ক্যালকুলেট করা যায় এমন একটা ফর্মে নিয়ে আসলে এক দুই লাইন করে, খুব বেশি পরিশ্রম লাগলো না। বাট তারপর তুমি যখন অপশন টেস্ট করলা তুমি দেখলা যে মোটামুটি তোমার ম্যাক্সিমাম ক্ষেত্রে ক খ মিলা যায়, কিছু আনফর্চুনেট ক্ষেত্রে হচ্ছে একদম লাস্ট পর্যন্ত যাওয়া লাগে, বাট সব ক্ষেত্রে যাওয়া লাগে না। আমি হায়ার ম্যাথের এইচএসসি পরীক্ষায় এই জিনিস অ্যাপ্লাই করছিলাম, আমার একটা তো ঘ পর্যন্ত যাওয়া লাগেনি, ক খতেই মিলা গেছে, ঠিক আছে? সো অপশন টেস্টের ট্রাইটা করবা, এটা হচ্ছে তোমার অ্যাডমিশনেও হেল্প করবে, একাডেমিকেও হেল্প করবে। ফিজিক্সেও হচ্ছে তুমি এরকম অপশন টেস্ট ইউজ করতে পারো, ঠিক আছে? কেমিস্ট্রিতে অপশন টেস্টের স্কোপ একটু কম, যেহেতু পাওয়ারের বড় সড়ো পাওয়ারে খেলা না, সো এখানে অপশন টেস্টের ইয়াটা একটু কম। আর যদি দেখো হচ্ছে তোমার মনে করো অপশন টেস্ট করতে গেলে পাওয়ার নিয়ে বেশ ঝামেলাপূর্ণ ব্যাপার, অনেক ঝামেলাপূর্ণ ইকুয়েশন, ওই ক্ষেত্রে কিছুটা ম্যানুয়ালি করবা, কিছুটা ক্যালকুলেটরে করবা। 100% ক্যালকুলেটর বা 100% ম্যানুয়াল হচ্ছে করতে যাও না, 100% ম্যানুয়াল থেকেও করে না, কিন্তু 100% ক্যালকুলেটরেও করতে যাও না। কিছু ক্ষেত্রে একটু ভুল, ব্র্যাকেটে একটু এদিক ওদিক বা হচ্ছে সবসময় ব্র্যাকেট না দেওয়া করতে গেলে একটু ডানে বাম হইতেও পারে, সো একটু সতর্ক থাকো। ক্যালকুলেটর হ্যাক্সগুলো হচ্ছে জেনে যেতে পারো, এই জিনিসটা হেল্পফুল হয়। ক্যালকুলেটর হ্যাক্সগুলো হচ্ছে জেনে যেতে পারো, এই জিনিসটা হেল্পফুল হয়। আর মোটামুটি যেগুলো বললাম ওই কমন বোর্ড কোশ্চেন তুমি যদি সলভ করো তাহলে দেখবা কিছু স্পেসিফিক জায়গা থেকে কোশ্চেন আসতেছে, এই কয়েকটা জিনিস অ্যাপ্লাই করে এবং ওই কয়েকটা জিনিসে ফোকাস দিয়ে তুমি মোটামুটি তোমার এমসিকিউর নর্মাল যা পারফরমেন্স সেটাকেও আরেকটু বেশি বেটার করতে পারবা, ঠিক আছে? সো আমি এখানে কোনো ক্লিক বেটটা এই টাইপের ট্রিক্স না যে তুমি অল্প কয়েকটা জিনিস করলেই বা এই কয়েকটা টপিক দেখলেই বা এই কয়েকটা রুলস ফলো করলে তুমি যে কোনো এমসিকিউ মিলা ফেলতে পারবা, এমন আসলে ইউনিভার্সাল কোনো রুলস কোনো সাবজেক্টের জন্যই নাই। একটু পরিশ্রম করেই হচ্ছে তোমার এমসিকিউ মার্কটা ভালো আনতে হবে। বাট যেহেতু এমসিকিউ গুরুত্বপূর্ণ একটা জায়গা, কোন সাবজেক্টে তুমি কীভাবে ভালো করবা সেটাও তোমার জানতে হবে। সো আজকে সেগুলো নিয়ে হচ্ছে তোমাদেরকে আমি সবগুলা হচ্ছে ব্রেকডাউন করে এক্সপ্লেন করার চেষ্টা করলাম। খুব বেশি এক্সপ্লেন করতে পারিনি, বাট হচ্ছে আমি তোমাকে মেইন থাম্ব রুলগুলো, মেইন রিসোর্সগুলো দিয়ে দিছি, তুমি হচ্ছে সেইভাবে হচ্ছে আগাতে পারো এবং সেভাবে হচ্ছে তুমি নিজের প্রস্তুতি সুন্দরভাবে গুছিয়ে নিতে পারো। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।